নমস্কার বন্ধু, আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। তাই প্রত্যেক দিন যেমন আদ্যাপীঠে আসি তেমন আজকেও এসেছি আর লাইভও একটুখানি করলাম। তাই এখন আমি আপনাদেরকে দেখাবো মহামায়াকে। মহামায়াকে শাড়ি পরানো হচ্ছে, ফুলের মালা পরানো হচ্ছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারাও শেয়ার করুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। চলুন আগে মাকে দেখুন। মা দেবী আদ্যা শক্তি, যার মানে অফুরন্ত শক্তি, অপার মহিমা যার, সেই দেবীর কাছে চলে এসেছি, মা আদ্যা শক্তির কাছে। আপনারা দর্শন করে নিজেদের নিজেদের মনস্কামনা পূর্ণ করুন, কারণ একমাত্র কাছের দেবী হলেন এই আদ্যা শক্তি। তার শক্তি আপনারা সঞ্চয় করুন, প্রত্যেক দিন দর্শন করুন মহামায়াকে লাইভে এবং ভিডিওতে। দাদা কাপড় পরাচ্ছেন ঠাকুরমশাই, মানে ছুঁয়ে দিচ্ছেন যারা যা ভক্তরা দিয়েছেন। এখন যারা ইনস্ট্যান্ট মানে তাড়াতাড়ি করে পুজো দিতে দেন তারা কিন্তু ছুঁয়েই দেন, ছুঁয়ে দেওয়া হয়। আর যদি বলে থাকেন তাহলে আগের থেকে ওনারা ব্যবস্থা করে রাখেন। আপনারা এসে মাকে নিজের মনস্কামনা জানিয়ে পুজো দিয়ে যেতে পারেন। নিজের নিজের মনস্কামনা, মা সব বিপদে বাধা দূর করেন। মাই একমাত্র সহায় সম্বল। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের ভবিষ্যৎ, আমাদের এখন বর্তমান সব কিছুর মানে একজনই সলভ করতে পারেন, তিনি হলেন মা আদ্যাশক্তি। মা আদ্যাশক্তি কিন্তু সব সময় আমাদের সঙ্গে আছেন, আমার বিশেষ করে আমার নিজের সঙ্গে। বিশ্বাস করুন, ভক্তি দিয়ে ডাকতে পারি না, কিন্তু মায়ের চরণটা ধরে রেখেছি, তাই সমস্ত বিপদে উনিই আমাদের রক্ষা করেন। তাই সেই কথা আপনাদেরকেও বলি সব সময় যে মায়ের চরণতল সবাই ধরে রাখুন। যার যা মনের কষ্ট, যার যা কষ্ট সব দূর করে দেন মা। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে ওম কালী মহাকালী কালীকে পরমেশ্বরী। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর এত সুন্দর দৃশ্য আমার মনে হয় ভালো না লেগে থাকবে না, কারণ জগৎজননী সবার, জগৎজননীর কাছে চেয়ে নিন সব কিছু। সমস্ত বিপদে আপদে মা দাঁড়িয়ে আছেন সব সময়। তাই আপনারাও দর্শন করুন, মায়ের কাছে চেয়ে নিন।
গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। তা দেখুন আরতি চলছে মায়ের, আর মাকে ভক্তরা যা যা দিয়েছেন, ফুলের মালা, শাড়ি, মিষ্টি যা দিয়েছেন সেগুলোই এখন ছুঁয়ে দেওয়া হচ্ছে মাকে। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্র নমো কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবা কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবায় নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমঃ। যুগ তার রাম সর্বদেব দেবায় নমঃ। যুগ সর্বদেব দেবায় নমঃ। যুগ হ্যাঁ, হয়ে গেছে। রক্ষা ধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমো রাম রাম কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম চন্দ্রায় নমো কৃষ্ণ দেবায়। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্রায় নমো রাম কৃষ্ণ দেবায়। জয় মা জয় মা জয় মা জয় মা। দিদি ওটা ওখানে নামাও, কিছু হবে না। জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা। এবারে মন্দির বন্ধ হবে স্তব পাঠ শেষের দিকে। আর আপনারা এই সুন্দর দৃশ্য, এই সুন্দর ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন। আর আমাকে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনারা সাহায্য করবেন। আর তাহলে আবারও একটু মনটা খুশি লাগবে, কারণ আপনারা আমার সঙ্গে আছেন এটুকু আমি জানি। তাই সবাই ভালো থাকুন। আর আমি এই সুন্দর সুন্দর দৃশ্য প্রত্যেক দিন দেখাবো। এই দেবী মা নিজের দেবী, কাছের দেবী, একমাত্র কাছের দেবী হলেন আদ্যাশক্তি। আপনার মনস্কামনা সহজে পূরণ করতে পারেন এই মা। তাই কোনো কিছু দরকার নেই, শুধু আপনার চোখের জল আর মনের ভক্তি, এই দুটো থাকলেই হলো। তাকে ডাকতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। আপনাকে ফল, মিষ্টি, কাপড় চোপড় কিছুই চাই না মায়ের। আপনি ডাকুন, আপনি মনের থেকে ডাকুন আপনারা। আর সে কথা আমি প্রত্যেক দিন বলি, আমিও চেষ্টা করি। তবে হ্যাঁ, আমরা তো মানুষ, সাধারণ মানুষ, সবসময় তো মন থেকে পারি না, সাংসারিক অনেক ঝামেলা থাকে। তবু বলছি অভ্যেস করতে দোষ কি? তাই আমিও সেই চেষ্টায় আছি অভ্যেস করার জন্য। আর আপনারা দেখেছেন আদ্যাপীঠে প্রত্যেক দিন অগণিত ভক্ত কেন আসেন? সবাই তো উপকার পেয়েছেন, তাই আসেন। তাই আপনিও সেই পথে থাকুন, মা সবার মঙ্গল করবেন। আপনার নিজের সমস্যাটি আপনি এখানে জানিয়ে নিন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর জগৎজননী একা কারণ না, আমি সবসময় বলি মা প্রত্যেকের, মা বিশ্ব জগতের। তাই জগৎজননীকে আপনার সব সময় নিজের অধিকার, মাকে দর্শন করুন সকল সময়। আর আমার ভিডিওগুলো আপনি রাত্রি সকাল 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত মাকেই দেখতে পাবেন। তাই যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন। আমিও বাড়ি চলে যাই। আমি সাধারণ গৃহবধূ, সব কাজ ফেলে চলে এসেছি, তাই সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। সকলে ভালো থাকুন।